সাধারণ মানুষের জমিজমা সংক্রান্ত আইনি প্রক্রিয়া সম্পন্ন করার সরকারি প্রতিষ্ঠান হলেও রংপুর সাব রেজিস্ট্রি অফিসগুলো এখন পরিণত হয়েছে এক অঘোষিত dalal রাজত্বে। dalal চক্রের দৌরাত্ম্য, লাগামহীন অনিয়ম এবং দুর্নীতিতে চরম ভোগান্তির শিকার হচ্ছেন দূর দূরান্ত থেকে আসা সেবা প্রত্যাশীরা। সরকারের নির্ধারিত ফির বাইরে গিয়ে অতিরিক্ত অর্থ আদায়, ফাইল আটকে রাখা, এমনকি জালিয়াতির মতো গুরুতর অভিযোগ উঠেছে এই কার্যালয়গুলোর কর্মকর্তা কর্মচারী ও বহিরাগত একটি সিন্ডিকেটের বিরুদ্ধে। মাসের পর মাস হয়রানি ও আর্থিক ক্ষতির মুখে পড়ে দিশেহারা ভুক্তভোগীরা। ভুক্তভোগীদের অভিযোগ, বাড়তি বকশিসই যেন এখানকার মূল চালিকা শক্তি।
রেজিস্ট্রি অফিসে যখন আমরা এই অ্যাপ্লিকেশনটা করি, এই পাওয়ার অফ অ্যাটর্নি নেওয়ার জন্য, সে 3 লক্ষ টাকা আমাদের কাছে ঘুষ চাইলেন। বাধ্য হয়ে আমরা সে কাজটা আর করতে পারিনি।
দেখা যায় যে 20-30 হাজার টাকা বা 20 থেকে 30 হাজার টাকার মধ্যে বেচা কিনা হয়, কিন্তু আমাদের জমি রেজিস্ট্রি করতে খরচ আসে 25,000 টাকা করে।
সরকার আরোপিত ট্যাক্সের সাথে ঘুষ বকশিসের টাকা মিলে সাধারণ মানুষের মাথায় বসছে পাহাড় সমান বোঝা।
সরকারকে আমাকে দেওয়া লাগে 25,000 টাকা, তাইলে আমি এই সিটি কর্পোরেশনে 50,000 টাকা শতক বিক্রি করে 25,000 টাকা পাবো, সরকারকে দিব 25,000, তাইলে আমার লাভটা হইল কি?
দলিল লেখকরা বলছেন, রংপুরে জমি বেচাকেনার বাজারে এখন কার্যত স্থবিরতা নেমে এসেছে। এতে রাজস্ব হারাচ্ছে সরকার।
প্রতি শতকে 25,000 করে গেইন ট্যাক্স দিতে হয় প্রতি শতকে, রেজিস্ট্রেশন খরচ বাদে। ক্রেতা তো ওই 25,000 বাড়তি ট্যাক্স দিয়ে নিতে চাচ্ছে না, যে আমার দলিল খরচ আছে, জমি কিনলাম একটা টাকা আছে, 25,000 তো আমি দেব না। এই কারণে দলিল প্রায় অর্ধেক হয়ে গেছে, আর সরকার রাজস্ব থেকে বঞ্চিত।
এদিকে অনিয়মের কথা অস্বীকার করছেন সাব রেজিস্ট্রার অফিসের কর্মকর্তারা। ট্যাক্স বৃদ্ধির কারণেই মূলত কম দলিল লেখা হচ্ছে বলে জানান তারা।
জনগণ এই যে ট্যাক্স বৃদ্ধি হলো, এই বৃদ্ধিজনিত কারণে সাথে যখন অভ্যস্ত হয়ে যাবে তখন আস্তে আস্তে স্বাভাবিকভাবে ফিরে আসবে। আমাদের কাছে যদি কোনো পাবলিক এই ধরনের অভিযোগ করে, মৌখিকভাবে হোক বা লিখিতভাবে হোক, আমরা খুবই গুরুত্ব সহকারে বিবেচনা করে সেটা নিরসন করেও থাকি। আমাদের অফিসের কোনো সংশ্লিষ্টতা এখানে নেই।
ভূমি সংক্রান্ত জটিলতা দূর করতে জমি রেজিস্ট্রিতে জবাবদিহিতা নিশ্চিতের পাশাপাশি স্বচ্ছতা নিশ্চিত করার দাবি ভুক্তভোগীদের। শারমিন রিমি, বৈশাখী সংবাদ।